আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে তিন খাবার নিয়মিত খাওয়ালে শিশুর বুদ্ধির বিকাশ হবে দ্রুত। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। Chips, ice cream, pizza, burger হলো বাচ্চাদের পছন্দের খাবার। সকাল থেকে রাত পর্যন্ত পাতে যদি এই খাবারগুলোই থাকে খুশি হয় খুদেরা। তবে খুদেরা এসব খাবার পেলে যতই খুশি হোক তাদের শরীর স্বাস্থ্য খুব বেশি দিন খুশি থাকবে না। পুষ্টি ও বুদ্ধিমত্তার বিকাশে শিশুকে খাওয়াতে হবে স্বাস্থ্যকর কিছু খাবার। মস্তিষ্কের বিকাশের জন্য বাজারে অনেক পুষ্টিকর পানীয় পাওয়া যায়। পুষ্টিবিদরা জানাচ্ছেন সেগুলো আদৌ কার্যকারী নয়, বরং এমন কিছু খাবার খাওয়াতে হবে যেগুলো শিশুর বুদ্ধির বিকাশে সাহায্য করে। রইল তেমন কিছু খাবারের তালিকা। প্রথমেই যে খাবারটি রয়েছে ভেরি। ব্লুবেরি, স্ট্রবেরি জাতীয় ফলে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অনেক বেশি। এতে থাকা ফ্ল্যাভোনয়েড স্মৃতিশক্তি প্রখর করে তোলে। ফলে বাড়ন্ত বয়সে এ ধরনের ফল বেশি করে খাওয়াতে হবে বাচ্চাদের। এরপরে যে খাবারটি রয়েছে ডিম। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন সহ অন্যান্য জরুরি উপাদান। সুষম খাদ্য হিসেবেও ডিমের জনপ্রিয়তা কম নয়। বিশেষ করে ডিমে থাকে কোলিন নামে একটি উপাদান। এই কোলিন মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে ও স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। অন্যদিকে দুধ ও দুগ্ধজাত খাদ্যে থাকে ভিটামিন ডি। এই ভিটামিন স্নায়ু কোষের আয়ু বাড়িয়ে তোলে। এরপরে যে খাবারটি রয়েছে রঙিন সবজি। রঙিন সবজির অভাব নেই। টমেটো, রাঙা আলু, কুমড়ো, গাজরে রয়েছে ক্যারোটিনয়েড জাতীয় উপাদান। ক্যারোটিনয়েড মস্তিষ্কের স্নায়ু ভালো রাখতে সাহায্য করে। বিশেষ করে চোখের স্বাস্থ্য ভালো রাখতে ক্যারোটিনয়েডের জুড়ি মেলা ভার। প্রতিটি রঙিন সবজিতেই অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে ভরপুর, যা মস্তিষ্কের কোষ বৃদ্ধি ও স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে। এছাড়াও বিভিন্ন ধরনের শাকও খাওয়াতে পারেন। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার আজকের ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।